এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব হচ্ছে এই মরুভূমি পার হয়ে। আমাদের এখান থেকে যাইতে লাগবে প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো কিলো। পাঁচশো কিলো এই মরুভূমি পার হয়ে আমরা যাব সেই রিয়াদ শহরে। রিয়াদ শহরে যাইয়ে আমরা ওখানে কাজের একটা ভাও করেছি, সেই আমরা ওখানে যেয়ে কাজ করব। সেই জন্য আমরা এই মরুভূমি পাড়ি দিয়ে যাব আমরা সেই জায়গায়। তাই রিয়াদ শহরে এবং রিয়াদ শহরটা কেমন দেখব এবং সুন্দরভাবে সেটা দেখব, উপভোগ করব। তাই আমাদের যাওয়ার পথে এই সেই সৌদি আরবে রিয়াদ শহরে যাইতে মরুভূমি, আর এখানে রোডঘাটের কোনো সমস্যা নাই। এই দেখেন চারিদিকে রোডের পাশে সেই খাজুর গাছ এবং এক জাতীয় তালের গাছ আছে, সেটা লাগিয়ে থয়। তাই এই মরুভূমি দেখতে শুধুই খাজুর গাছ আর বিভিন্ন রকমের গাছ। তাই গাছ অতিরিক্ত বেশি নাই, তাই অল্প সীমিত গাছ। এই গাছপালা দেখতে খুবই ভালোই লাগে। তাই এদের এখানে বেশিরভাগই খাজুর গাছ বেশি রোডের দুই সাইডে, রোডের মাঝখানে। তাই এই সৌন্দর্য সৌদি আরবে রাখার জন্য তাই এই এগুলা লাগাই। তাই সৌদি আরবের নামকরণ হয়েছে সৌদি আরব, খাজুরের সেটা বিলাসবহুল। তাই আমাদের সেই চারিদিকে সুন্দরভাবে দেখাশোনা করছি এবং মাঝে মাঝে আমি এখানে মাইক্রো গাড়ির ভিতরে বসে আছি এবং যতটুকু ভিডিও করানো লাগে ততটুকু নিচ্ছি। তাই সম্পূর্ণ ভিডিও তো দেওয়া যায় না, তাই মেন মেন ভূমিকায় যেখানে যেখানে ভালো লাগছে সেখানে সেখানে আমি ভিডিও ধারণ করছি। তাই খুবই ভালো লাগছে যাওয়ার পথে। আর যেহেতু মরুভূমি এবং চারিদিকে রোডঘাট, এত সুন্দরভাবে রোডঘাট, এখানে কোনো জাম নাই, কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ নাই। যে রোডে যাইবে সেটা চলেই যাবে। আর এখানে গাড়ির স্পিড চালানো খুবই বেশি, তাই একাধারে এক নিয়মে এই রোডে চলতে হয়। এখানে অতিরিক্ত গেলেও বিপদ এবং সর্বনিম্ন গেলেও বিপদ, তাই এর নিয়ম আইন মেনে চলতে হবে। তবে একটা জিনিস আমি বুঝতে পারলাম প্রবাসী এসে এবং এখানে বাংলাদেশের যেমন এখানে রোডঘাটে বহুত ট্রাফিক বা বহুত লোকের রাখে, এখানে কোনো নিয়মকানুন নাই। তাই এখানে নিয়মকানুন আছে, এটা সেই লাইটের মাধ্যমে, এই লাইট মিনিট ই করা আছে, তাই এই মিনিটের মাধ্যমে সিগন্যাল দেয় আর এই সিগন্যাল অনুসারে এখানে গাড়ি চালায়। তাই এই দেখেন রোডের মাঝখানে খাদর গাছ আর খাদর গাছ, সুন্দরভাবে খাদর গাছ এবং ছোট ছোট ফুলের গাছে ঝাঁকড়া এবং খাদর গাছ অতিরিক্ত বেশি। এবং দেখেন কি সুন্দরভাবে সব খাদর গাছ বানান করে সাইজ করে রেখেছে। তাই আমরা যাওয়ার পথে কিছু জায়গায় জায়গায় এই ভিডিওটা নিয়ে নিলাম। তাই সুন্দর এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে, অবশ্যই মন দেওয়া শুনবেন এবং দেখবেন, অবশ্যই ভালো লাগবে এই সৌদি আরবের সুন্দর জিনিস। তাই আমরা আস্তে আস্তে সেই রিয়াদ শহরে পৌঁছে যাব। তাই আমরা সেই মরুভূমি পার করে এক এক করে চলে যাব। এই দেখেন মরুভূমি দুই পাশে বালুর সোনালি কালারের যে বালু, দেখতে খুবই সুন্দর লাগছে। এখানে এত পরিমাণ মরুভূমি, মানে খালি ফাঁকা জায়গায়, এখানে মাটির কোনো চিহ্ন নাই, খালি পাথর আর পাথর। আর এগুলো দেখেন সোনালি কালারের সেই বালি এবং সাদা বালুও আছে, তাই দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে ঘাস বলতে নাই, এখানে খালি উট চড়ানো হয়।
উট চড়ানো হয় জায়গায় জায়গায়, কিছু কিছু উট দেখা যাচ্ছে এবং রানিং গাড়ি কিছু হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আমি ঠিকই বুঝতে পারছি এখানে উট কিছু কিছু উট জায়গায় জায়গায় রাখছে এবং তার খাওয়া দাওয়া সুন্দরভাবে করছে। এখানে পানি নাই, এখানে যে কি কষ্ট, হয়তো থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, ওটা কোনো সমস্যা নাই। তাই এখানে দেখেন এক জাতীয় গরু পড়ছে এবং গাড়ি সমানে চলে যাচ্ছে, কোনো জাম বা কোনো সমস্যা নাই, কারণ যে রাস্তায় যাবে সে রাস্তায় চলেই যাবে, যে রাস্তা আসবে সে রাস্তা আসবেই। এখানে ওভার ব্রিজ খুবই কম। তাই আমি গল্প গল্প চলে আসলাম সেই রিয়াদ শহরে, আসে আমি সেই ব্ল্যাক ব্ল্যাকের কাজ করা শুরু করে দিলাম। তাই আমরা এখন হালকা পাতলা রেস্টে আসি। তাই কাজ আমার অলরেডি হয়ে গেছে, কিন্তু আমরা এখন দম নিচ্ছি, তাই এই ফাঁকে একটু ভিডিও করলাম। এবং এখানে এই ব্লক গাঁটতে হয়, এই ব্লকটা মানে একটু ভারী। এই দেখেন পিটা বা বুলাক, এগুলা খুবই ভারী। তাই এগুলো আপনারা বিদেশে যেই আসবেন এই বুলাক দেখে এবং ওজন শুনে বুঝে তারপর আসবেন। এই বুলাকটা কাজ করতে খুবই কষ্ট হচ্ছে এবং কাজটাকে কোনো সমস্যা না, হয়তো মাথায় একটু সমস্যা হয়। তাই অবশ্যই বিদেশে যারা আসবেন বুলাক গাঁথতে অবশ্যই এটা ভালো করে যাচাই বাছাই করে আসবেন যে অবশ্যই আপনি পারবেন কি না। যদি পারেন অবশ্যই এই কাজটা আসবেন, আর না পারলে আসবেন না। তাই এই রিয়াদ শহরে সেই বুলাক গাঁথনি আমি করছি, সে আমি সেই হিরো রেজন। এই দেখেন আমি ভিডিও করছি এবং এটা সবাইকে টাটা বাই বাই দিচ্ছি। এই রিয়াদ শহরে সুন্দর এবং বেশি কিছু একটা নাই, কিন্তু এদের শহরে খালি কাজের। আর আমি কাজ করছি মানে রিয়াদ থেকেও মরুভূমির ভিতর কাজ করছি। এখানে ছত্রিশ হাজার বিল্ডিং হবে এই কোয়ালিটি এই মাপেরই। এখানে নাকি সর্বনিম্ন যে গরিব আছে সেই জন্য তাদের জন্য এই বিল্ডিং করা হচ্ছে। এই দেখেন আজকে এই কাজগুলো করা হয়েছে, এই এই কাজগুলো আজকে করা হয়েছে। তাই এই ভারী কাজ করার সময় অবশ্যই আপনারা জেনে শুনে বুঝে বিদেশ পাড়ি দেওয়ার সময় এগুলো আসবেন, কিন্তু টাকা দেখলে তো হবে না, নিজের শরীরে তো দেখতে হবে। তাই সুন্দরভাবে এই কাজটা অবশ্যই আপনারা দেখবেন। এই দেখেন টাটা বাই বাই। আমি এখন আমাদের কাজ করা হয়ে গেছে, তাই আমরা এখন চলে যাব। চলে যাওয়ার লাস্টে একটু ভিডিও করলাম যে আজকে কি কি কাজ করলাম। আজকে পেছনে আমার পেছনে যা দেখছেন সম্পূর্ণ কাজই করা হলো এবং সুন্দরভাবে কাজটা করলাম। আর এই দেখেন ছত্রিশ হাজার বিল্ডিং, একই একই মাপের একই বিল্ডিং, এগুলো একই লাইনের একই ডিজাইন। এখানে সেই সৌদি আরবের মনে করেন যে নর্মাল অর্থাৎ গরিব লোক এখানে বলে নাকি আসবে, তাদের জন্য এই কাজগুলো করা হচ্ছে, একই মাপের একই ডিজাইনের এবং সুন্দর করে কাজ করছে। তাই আমরা এখন চলে যাব, কাজ আমাদের কাজ করা হয়ে গেছে, তাই আমি এখান থেকে চলে যাব। এখানে যাইতে আমাদের গাড়ি আসছে, মাইক্রো আসছে, আমরা মাইক্রোয় চলে যাব। তাই আমরা বেরোবার পথে আরেকটু ভিডিও করে আমি এখন বেরো যাব। সুন্দরভাবে সবাই টাটা বাই বাই, সুন্দর থাকেন।